আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ গরুর আমদানি হয়েছে। কুরবানির হাটে গরু দেখা দেখি দামাদামি হচ্ছে। তো কেমন দামে গরু বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক আমাদের সাথেই থাকুন। দর্শক, এইদিকে একটা দেখতে পাচ্ছেন মাঝারি সাইজের ষাঁড় গরু। ভাই, গরুটার মালিক কে?
ভাই ভাই
আপনি কেমন আছেন?
আল্লাহ রেখেছি ভালো ভাই।
কোন জায়গা থেকে আসছেন?
ভাই আমি আইছি বাঁকড়া, ঝিকুরগাছা বাঁকড়ার থেকে, হ্যাঁ যশোর জেলা।
ঝিকরগাছা বাঁকড়া, যশোর জেলা, ঝিকরগাছা থানা।
হ্যাঁ ভাই বাজার ভালো না ভাই, কারণ ভাই যে দাম যা করছে ভাই সে কথা গরু তো গ্রামে গেলে কিনা যায় না ভাই,
বাজার কেমন যাচ্ছে? কারণ কি? মানে গ্রামে দাম বেশি, হাটে আপনারা এসে হাটে দাম কম।
হাটে দাম কম।
কয়টা নিয়ে আসছেন?
তিনটে নিয়েছে ভাই, আর একটা ওই পাশে রয়েছে, আর একটা এখানে বেচতেছে।
তিনটা, আর দুইটা কই? আর একটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ একটা বিক্রি হয়ে গেছে।
তা জাতে কি ভাই?
এ ভাই যাচ্ছে ভাই সিন্ধি যাচ্ছে ভাই,
সিন্ধি জাত। আপনারা শুনলেন দর্শক, সিন্ধি জাতের ষাঁড় গরু। কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
এই গোস্ত আছে ভাই 4.5 মণ আছে
4.5 মণ ধারণা করতেছেন। দর্শক আপনারা শুনলেন, ভাই ধারণা করতেছে 4.5 মণ গোস্ত আছে। দাম পাইছেন কত?
ভাই। দাম পাইছি ভাই 15 পর্যন্ত দাম পাইছি।
তা পাইয়ে গেছেন।
হ্যাঁ নিয়ত ভাই আমার 20,000 টাকা হলে বিক্রি করবো ভাই।
নিয়ত কত বলেন তো বেচা বিক্রি? আর চাওয়া দাম
চা দাম চাচ্ছি ভাই 38
38। দর্শক 38 দাম চাচ্ছে, 120 হলে বিক্রি হবে। ভাই আসলে কি 120-এ হবে না কম বেশি হতে পারে?
ভাই, হতে হয় ভাই হিসেবে ভাই, কিন্তু ভাই বাজার তো খারাপ ভাই গো। কিন্তু এরম গরু ভাই একসময় বেশি 25,000 25,000 26,000 করে বেশি এরম গরু
মানে এক সময় বিক্রি করেছেন, এখন বাজার খারাপ, হয়তো নাও হতে পারে।
নাও হতে পারে ভাই। কেউ ভাই 10ও করছে, কেউ 5ও করছে। গরু কিনা ভাই আমার ভাই 18 কিনা ভাই।
এটা একদম সত্যি কথা না মিথ্যা কথা?
হ্যাঁ ভাই সত্য সত্য ভাই।
ভাই হাটে কিন্তু বেশিরভাগ লোকই মিথ্যা বলে।
আমি ভাই গরু ব্যাপারে অনেক লোক মিথ্যে কথা বলে, কিন্তু আমি ভাই মিথ্যে কথা মানে হালাল মিথ্যে কথা কই হালাল টাকা হারাম করবো কেন আমি?
তো এটা কত?
18 কিনা আমার ভাই,
118 কিনা। দর্শক আপনারা শুনলেন,
170 একটা কিনা রয়েছে, আর একটা 145 কিনা আছে।
মানে কিনা আছে, কেউ চাইলে দিতে পারবেন।
হ্যাঁ আর 7 মাইলে কালকে নিয়ে যাবো ভাই,
বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম গরুর হাট, দক্ষিণবঙ্গের শার্শা 7 মাইল, বাগআঁচড়া ইউনিয়ন।
7 মাইল। হ্যাঁ 7 মাইল।
তো ঠিক আছে ভাই, বিক্রি করেন। অবশ্যই আপনারা আসবেন, নিজেরা দেখে যাচাই করে ক্রয় করবেন, কারোর কথাই ভুলবেন না, দেখে যাচাই করে দামাদামি করে ক্রয় করবেন। সুপ্রিয় দর্শক, এই দিকে দেখতে পাচ্ছেন একটা সুটাম দেহের গরু, ষাঁড় গরু। ভাই ভালো আছেন? অনেক রোদ গরম না? তো কুরবানির হাট কেমন যাচ্ছে?
বেশি ভালো না ভাই।
বেশি ভালো না না? তো এটা জাতে কি? লাল সাইয়াল। দর্শক দেখতে পাচ্ছেন ডবল নাভি, অনেক সুন্দর গলকম্বল। কয় দাঁত? দুই দাঁতের গরু। দর্শক সুটাম দেহের গরু, কুরবানি উপযোগী সুটাম দেহের গরু। চাচ্ছেন কত?
এটা আপনার চাওয়া। গোশ কতটুকু আছে ধারণা করছেন?
4.5 মন।
শুনলেন দর্শক, 4.5 মণ গোস্ত আছে। আমার মনে হচ্ছে গরু অনুযায়ী যতটুকু গোস্ত আছে ততটুকুই বলছে ভাই, বেশি বলিনি। দাম উঠেছে কত?
55, 56।
উঠে গেছে। আপনার নিয়ত?
নিয়ে তো বেচা 60।
60 নিয়ত, কম বেশি হতে পারে। দর্শক 60 নিয়ত, সেখান থেকে অবশ্যই কিছু কম বেশি হতে পারে। দেখতে পাচ্ছেন পর্যাপ্ত গরুর আমদানি হয়েছে, কোরবানি উপযোগী। দর্শক শ্রোতা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। ভাই ভালো আছেন? কয়টা নাচছেন?
চারটে।
চারটা, তিনটা কই?
ওই একটা, ওই পাশে একটা,
ওইদিকে একটা, আর মানে চারিপাশে আছে, তাই তো? এটা জাতে কি?
এটা সিন্ধি
সিন্ধি জাত। দর্শক আপনারা শুনলেন, সিন্ধি জাত কোরবানি উপযোগী ষাঁড় গরু। সিন্ধি জাতের কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
4 মণ।
4 মণ আছে। কোন জায়গা থেকে আসছেন?
বেনাপোল।
বেনাপোল বর্ডার। চাচ্ছেন কত?
চাচ্ছি 1,45,000।
1,45,000 চাওয়া। শুনলেন দর্শক, 1,45,000 দাম চাচ্ছে, 4 মণ গোস্ত আছে ধারণা করছে, কুরবানি উপযোগী। দাম উঠেছে কত?
20, 25।
120-25 পাইছেন। আপনার নিয়ত?
30।
30। দর্শক শ্রোতা আপনারা শুনতে পেলেন, 130 হলে বিক্রি করবে, কুরবানি উপযোগী ষাঁড় গরু, সুটাম দেহের। ঠিক আছে, বেচা বিক্রি করেন। আরেকটা কই? এই যে মাইটি কালারের এটা না? দর্শক দেখতে পাচ্ছেন বেশ বড় সুটাম দেহের। এটা কয় দাঁত?
ওটা 4 দাঁত।
4 দাঁত। কি জাতের গরু?
ব্রাহ্মা।
ব্রাহ্মা। দর্শক বলতেছে ব্রাহ্মা, তবে মনে হচ্ছে সিন্ধি বা সাইওয়ালের ভিতরে 70-80% পার্সেন্টেজ আছে। কতটুকু গোস্ত আছে?
7.5 মণ কম।
7.5 মণ। চাচ্ছেন কত?
চাচ্ছি 220।
220 চাওয়া, বেচা বিক্রি
205।
205। দর্শক আপনারা শুনলেন, 205 হলে বিক্রি হবে, কুরবানি উপযোগী। ঠিক আছে, বিক্রি করেন। পর্যাপ্ত আমদানি হয়েছে যশোর জেলার চৌগাছার গরুহাট থেকে। দর্শক কুরবানি উপযোগী গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি যশোর জেলার চৌগাছার গরুহাট থেকে সুটাম দেহের গরুগুলো।